সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানির উদ্যোগে দরিদ্র শ্রমজীবী মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এসো শীতার্ত মানুষের পাশে দাঁড়াই, এই স্লোগানে বাংলাদেশের একমাত্র শতভাগ তথ্য প্রযুক্তি নির্ভর ইন্স্যুরেন্স কোম্পানি সোনালী লাইফ Jhenaidah মেট্রোর আয়োজনে শতাধিক দরিদ্র শ্রমজীবী মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করে। Jhenaidah জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মঙ্গলবার সকাল ৯টায় সোনালী লাইফ ইন্সুরেন্স Jhenaidah মেট্রোর অফিসের সামনে এ শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লেখক গবেষক অধ্যাপক ডক্টর হাসান অরিন্দম উপস্থিত থেকে উপহার তুলে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজকর্মী Isahak Ali, Alamgir Kabir, Nazmul Alam Regan, unit manager Tipu Sultan, Anik Mahbub, Alamin Khan, Abu Reza Imran, Halima Nupur, Rozina Khatun, Saddam Hossain, Zahirul Islam. আয়োজনে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার সাকিব মোহাম্মদ আল হাসান। শীতবস্ত্র নিতে আসা ভ্যান চালক সুলাইমান হোসেন বলেন, খালি শুনেই এসেছি শহরে গরিব মানুষের কম্বল দেয়, আজকেই পয়লা কম্বল পেলাম, শীতে খুব কাজে দেবে নে। সুলাইমানের মতো ভ্যান চালক, রিক্সা চালক, ভিক্ষুক, হোটেল কর্মচারী, মাটিকাটা শ্রমিকের হাতে কম্বল ও সোয়েটার প্রদান করা হয়। Humaira Zarin, BJTV news.